আইনের ধার ধারে না প্রতিযোগিতা কমিশন। পোলট্রি শিল্প উদ্যোক্তাদের অভিযোগ, গায়ের জোরে বড় অঙ্কের জরিমানা করে বেশ কয়েকটি কোম্পানির সুনাম ক্ষুণ্ণ করেছে সরকারি সংস্থাটি। শুধু তাই নয়, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অযাচিত হস্তক্ষেপে ডিম এবং মুরগির দাম বাড়ে বলে অভিযোগ করেছেন খামারিরা। সকালে রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশনে আয়োজিত এক সেমিনারে এসব অভিযোগ করেন বক্তারা।
ডিম ও মুরগির দাম বাড়লে বেশি বিপাকে পড়েন সীমিত আয়ের মানুষ। তবে এতে উৎপাদক বা খামারিদেরও স্বস্তির কিছু নেই। ঢাকা ট্রিবিউন আয়োজিত এক সেমিনারে নিজেদের সংকটের কথা তুলে ধরেন ক্ষুদ্র খামারিরা।
এই যে এখন শীতের দিন, এখন অটোমেটিক ইয়ের দাম বাড়বে, মুরগির রেট বাড়বে, একশো পার্সেন্ট বাড়বে। কারণ আমরা উঠাইতেছি না, ভয় পাইতেছি। এখন রোগ বালাই লাগে লাগেই থাকবে। এখন আমাদের অটোমেটিক মার্কেটে ক্রাইসিস পড়বে।
শিল্প উদ্যোক্তাদের অভিযোগ, বাজার নিয়ন্ত্রণের নামে সরকারি সংস্থাগুলো বাজারে প্রতিযোগিতা নষ্ট করে।
কারসাজি করে দাম বাড়িয়ে অধিক মুনাফা করেছেন। This is the allegation. প্রত্যেকটা মামলায় দেখ, অধিক মুনাফা করা পৃথিবীতে কোনো আইনে নিষিদ্ধ নয়। কারসাজি করে কিভাবে দাম বাড়িয়েছে এটা তো প্রমাণ হতে হবে। সেই প্রমাণের জন্য ইকোনমিক অ্যানালাইসিস করতে হবে। কম্পিটিশন আইনের যে রেগুলেশনটা আছে ওখানে ক্লিয়ারলি বলে দিয়েছে, একটা মামলায়ও কোনো ইকোনমিক অ্যানালাইসিস করে নাই, একটা মামলায়ও করে নাই ইকোনমিক অ্যানালাইসিস।
তাদের আরও অভিযোগ, বাজার অস্থিরতার সুযোগে মুনাফা যাচ্ছে মধ্যস্বত্বভোগীদের কাছে।
এই শুধু একটা ডিম এবং একটা মুরগির জন্য এতগুলো ডিপার্টমেন্ট, এতগুলো ডাইরেক্টরেট এবং এতগুলো, সবাই কিন্তু মনে করে যে আমি আমি হলাম অথরিটি। এইভাবে কিন্তু আমাদের যারা খামারি আছে তারা কিন্তু হয়রানির শিকার হয়।
আমি কি সরতে চাই ইচ্ছে করে? কোনো খামারি কি চায়? চায় না, কেউ চায় না। এই কিন্তু বাধ্য হয়, নিঃস্ব হয়ে যায়। শত হাজার উদাহরণ পাবেন যে যারা খামার করতে গিয়ে নিঃস্ব হয়ে গেছে, জমি বিক্রি করে ওই বিদেশ থেকে এসে টাকা, পুরা বিদেশে থাকার যে টাকাটা ইনভেস্ট করছে সেটা হারিয়ে কিন্তু আজকে হয়তো ওই যে ডিলারের শরণাপন্ন হয়ে সেখানে ডিলারের দয়ার উপর নির্ভর করে।
সরকার বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিত করুক, এমন দাবি উদ্যোক্তাদের।
যখন শর্টেজ হয় তখন কিন্তু গভর্নমেন্ট ইন্ডাস্ট্রিকে বললে বললে কিন্তু আমরা রাতারাতি প্রোডাকশন বাড়াতে পারবো না। যখন ডিমের শর্টেজ তখন হয়তো ডিমে ইম্পোর্ট করতে হবে, যখন বাচ্চার শর্টেজ তখন হয়তো হ্যাচিং এগ ইম্পোর্ট করতে করে হ্যাচ করতে হবে।
প্রাণী সম্পদ অধিদপ্তরও স্বীকার করে, উৎপাদক পর্যায়ে নয় বরং বিপণন ব্যবস্থার কারণেই অস্থিতিশীল হয় ডিম ও মুরগির বাজার।
যে গত বছরের তুলনায় এই বছরে উৎপাদন কমে গেছে, যৌক্তিক মূল্যের নিচে কিন্তু এখানে নেমে যাচ্ছে। তো সেই জায়গাতে কিভাবে কি কৌশলে আমাদেরকে সুরক্ষা দিতে হবে সেটাও ভাবতে হবে। উৎপাদক সুরক্ষা না দিলে যে ডিমান্ড এবং গ্যাপে যে কথাটা বলা হয়, যে সাপ্লাই এবং গ্যাপে, সেখানে একটু ফারাক রয়ে গেছে।
পোলট্রি শিল্পের নতুন নীতিমালায় উদ্যোক্তাদের অনেক সংকটের সমাধান মিলবে বলেও জানানো হয়।
আমাদের পক্ষ থেকে, প্রাইস কমিটির পক্ষ থেকে এটা মানে সকলের সাথে আলোচনা পরিপ্রেক্ষিতে মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। মন্ত্রণালয় এটা যাচাই বাছাই পর্যায়ে আছে, এটা দ্রুতই অনুমোদিত হবে আশা করি।
Mustafa Mahbub, D B C News, Dhaka.